Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো welcome back to my YouTube channel Rai's Life and Facebook page Ripon Nath. তো আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিও নিয়ে আপনারার লাগি আইছি। তো আর আমার ছোট্ট পরিবারকে সঙ্গে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। তো আপনারা আমার সঙ্গে থাকবা, ভিডিওটা স্কিপ না করিয়া আমার পাশে থাকিয়া ভিডিওটা কন্টিনিউ করবা। তো অনেক দিন পর ভিডিওটা দিলাম আমি, কারণ আমি সময় পাইছি না যে ভয়েস ওভারগুলা দিমু আর ভিডিওটা আপলোড করমু। আর এটা হইল গিয়া মহাশিবরাত্রির দিনের ভিডিও, যেটা আমি করছিলাম আপনারার সঙ্গে শেয়ার করমু ভাবিয়া। তারপর হঠাৎ করিয়া আমার শিবরাত্রির পরের দিনই যাইতে লাগছে আমার ভাইয়ের বিয়েতে। তো যেখানে গিয়া এত শোর শরাবা আছিল, যেখানে আমি ভয়েস ওভার দিতে পারছি না। তো সকালবেলা উঠিয়া শিবরাত্রির দিনের কথা কইরাম, সকালবেলা উঠিয়া আমি সব বাসি কাজ শেষ করিয়া স্নান টান করিয়া এখন ঘরে আই গেছি। ঘরে আইয়া ক্রিমটা দিয়া সিঁদুর উদুর দিয়া আমি শাড়িটা পরমু। তো সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। ফ্রেন্ডস, ঘরের কাজের সাথে সাথে নিজের কেয়ারটাও নিতে লাগে সব সময়, কারণ আমরা তো আলাদা করে টাইম পাই না এক্সট্রা, যখন যেটুকু টাইম পাই ওই টাইমের মধ্যেই নিজের খেয়ালটা রাখতে লাগে। আর অনেক মানুষে কয়, "না, আমার কাছে এত টাইম নাই যে আমি এইগুলা করবো", কিন্তু নিজের ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়। আমার ইচ্ছা আছে, আমি একটু টিপটপ থাকতে ভালোবাসি, যার লাগি আমি মানে ক্রিম ফটাফট করিয়া ক্রিমটা লাগাইয়া তারপর আমি সিঁদুরটা দিলাম। কারণ অনেকই আশেপাশের মানুষ আছে যারা যদি আমি নিজে থেকেও কখনো কখনো কই যে না, এরকম করো, এরকম করো, তো তারা কয়, "না, আমার কাছে এত টাইম নেই যে আমি এটা করবো, তোমার কাছে টাইম আছে বলিয়া করতে পারো।" তো কইরাম, আমার কাছে এরকম যদি সিচুয়েশন থাকতো যে ওটাই মানুষে বুঝায় যে আমার বাচ্চা নাই বলিয়া মানে আমার কাছে টাইম আছে, কিন্তু আমার মনে হয় আমার যদি বাচ্চা থাকতো তাহলেও আমি আর কি এই ক্রিম দেওয়া কো আর চুল টুল আঁচড়াইয়া থাকা, এগুলো আমি হয়তো আরও বেশি করতাম। এখন হয়তো কখনো কখনো করি না, কারণ আমার মনে এত খারাপ লাগে, মনটা যখন খারাপ থাকে তখন আমি এগুলা করি না, সত্যি কথা। কিন্তু একটা বাচ্চা থাকলে আমি মনের আনন্দে আরও বেশি বেশি করতে পারতাম। তো যাই হোক, তো ফ্রেন্ডস, আপনার সঙ্গে গল্প করতে করতে আমার সিঁদুর দেওয়া হয়ে গেছে, আর ওইদিকে আমি শাড়িটাও এখন মানে পরিয়া নিয়ে নিছি। তো নাইটিটা চেঞ্জ করিয়া আমি শাড়িটা পরলাম আর কি। তো এখন আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পূজা দিতে যাইমু, মানে ঘরে পূজা কমপ্লিট করিয়া তারপরে আমি মন্দিরে পূজা দিমু, কারণ আজকে আমি ব্রত রাখছি। তো শিবরাত্রির দিনে, মানে শিবরাত্রি ব্রত রাখলে পুরা দিনটাই ঠাকুরের নামে দিতে লাগে। তো আজকে আমি পুরা দিনটা ঠাকুরের লাগিয়াই দিয়া দিছি।
ঘরের মানে কোনো কাজ করলাম না, কোনো কাজ করলাম না বলতে সকালের যেগুলা করতে লাগে এগুলা করিয়া নিয়ে নিছি। আর তো ফ্রেন্ডস, শিবরাত্রির দিন আমার বরমশাই ঘরে আসিলা না, আর ননদের শরীরটা খুব বেশি অসুস্থ আছিল ননদ রানীর, কারণ খুব বেশি জ্বর আসলো, শরীরটা উইক হয়ে গেছে আর কি। তো উইক হওয়ার কারণে আর কোনো কিছু করতে পারছে না। আর শ্বশুরমশাইরে আর কি শাশুড়ি মায়ে খাবার দিয়া দিবা, তো ওই আর কি। আর শাশুড়ি মারও মানে আমরা সঙ্গেই ব্রত পুরা দিনই আসিলা প্রায়, যার লেগে আর মায়েও কিছু খাওয়া দাওয়া করে না, টুকটাক কিছু খাওয়া দাওয়া করছেন আর মানে ভাত খাইছেন না আর কি এরকম। তো চলুন এই আপনার সঙ্গে গল্প করতে করতে আমার ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয়ে যার গিয়া। আর ওই সাইডে আর কি আমরা উপরের বাসায় একটা বিয়াও আছে, যেখানে আমরা নিমন্ত্রণ আসিল। তো স্বাভাবিক ব্রত রাখছি, মানে শিবের ব্রত রাখিয়া তো আর বিয়াতে যাওয়া যায় না, যার লাগিয়ে আর কি আমরা বিয়া বাড়িতে যাইতে পারতাম না, ওইটাই কারণ আর কি। কারণ হয়তো বিয়া বাড়ির মানুষরা ভাবতে পারে যে আমরা গেছি না কে লাগিয়া বা কী কারণে, যার লাগিয়ে আমি কথাটা মানে <laughs> এখানে ভিডিওর মাধ্যমে কইরাম আর কি, যে শিব পূজা রাখিয়া ব্রত যাওয়াটা আমরা লাগিয়ে সম্ভব হইয়া উঠছে না। আর এইদিকে ননদের জ্বরও, তো কিছু করার আসলো না, কইছিল যে একটু গিয়া তাইরে সাজাইয়া দিতাম, মানে আমার উপরে বাসার যে তাই মানে একটা ননদেরই বিয়া হয়, তো কইছিল যে একটু সাজাইয়া রেডি করিয়া দিবার লাগিয়া আমার ননদরেও কইছে। তো তাই তো জ্বরের কারণে যাইতে পারছে না, আর আমি যাইতে পারলাম না, কারণ ব্রত রাখিয়া এইভাবে আমি যাওয়াটা মানে সম্ভব না আর কি আমার যাওয়াটা, যার লাগে আমি যাইতে পারছি না, কারণ আমি ঘরে পূজা দিয়ে আবারও মন্দিরে যাইমু আমার শাশুড়ি মারে নিয়া। তো ফ্রেন্ডস, এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে ঠাকুরের, আর এখানে আমি বিষ্ণু মন্দিরে জল দিয়া দিছি, মানে প্রথমে সূর্যতে জল দিছি, তারপর বিষ্ণু মন্দিরে জল দিছি, তারপর মানে প্রদীপ আর ধূপ জ্বালাইয়া মন্দিরে দেখাইয়া দিছি। প্রদক্ষিণ করা শেষ হয়ে গেছে, সব কিছু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে গিয়া বিষ্ণু মন্দিরে। এখন আমি ওই যে বাসনগুলা শুকাই মানে মাজিয়া রাখছিলাম, এগুলো শুকাইও গেছে, অনেকটা রৌদ্র উঠছে তো যার লাইয়া। তো এখন আমি এগুলা সব উঠাইয়া ঘরে নিয়ে যাইলাম, ঘরে গিয়াই এখন তাড়াতাড়ি করিয়া ঘরে পূজা দিমু। তো প্রথমে আমি মানে ঘরে আইয়া প্রদীপ আর ধূপ জ্বালাইয়া মানে পূজা শুরু করলাম, ঘরের পূজা আর কি। তো আমি যেরকম পূজাটা করি এরকম মানে টুকটাক আপনার সঙ্গে শেয়ার করবো, কারণ পুরা সব কিছু শেয়ার করতে গিয়া ভিডিওগুলো আমার অনেকটা লম্বা হয়ে যায় গিয়া, তো কিছু করার থাকে না। তো আপনারা একটু মানে আমারে কইবা যে ভিডিওটা সত্যি বেশি বেশি লম্বা লাগেনি বা বিরক্ত লাগেনি ভিডিওটা, যে কমেন্ট করলে বোঝা যায় যে আপনার চাহিদা কি তাহে বা কিভাবে দিলে আপনার ভালো লাগবো। তো প্লিজ কমেন্টের মাধ্যমে আমারে জানাইবা।
আর ওইদিকে আমি পটাপট করিয়া মানে জলটা নিয়ে নিলাম ঠাকুরের পূজা দেওয়ার লাগি। তো ঘটগুলো আমি প্রথমে মানে একবার তো বাইরে ধুইয়া মাজিয়া পরিষ্কার করিয়া আনছি, কিন্তু আমি আবারও ঘরে মানে খালি জল দিয়া সব বাসনগুলা ধুইমু। কারণ আমি মনে করি আমরা ঘরে যেরকম সবাই খাওয়া দাওয়া করতে যেরকম রুটিন মতো সব কিছু আবারও ধোয়া পরিষ্কার করি, তো আমি ঠাকুর সেবাটাও সেমভাবে করি। তো যার লাগিয়ে আমি প্রথমে আবার জল দিয়ে একবার ধুইছি ঘরে আনার পরে। আর এখন আমি সবগুলা ঘটে বা যেখানে মানে শঙ্কতে বা যেটাতে জল লইতে লাগে এটাতে আমি জল নিয়ে নিছি।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প সর্বং কেনে চ হং ফট স্বাহা।
আর এখন আমি এর মাধ্যমে পুষ্পগুলা শুদ্ধ করব।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্প সর্বং কেনে চ হং ফট স্বাহা।
তো ফ্রেন্ডস, ওইদিকে আমার সব কিছু রেডি করা হয়ে গেছে মোটামুটি। এখন আমি গোপাল সোনারে স্নান করাইবার লাগিয়া দুধের মধ্যে ফুল নিছি, তারপর গঙ্গা জল, মধু, ঘি, তারপরে গুরু সব কিছু দিয়া এখন আমি গোপাল সোনারে স্নান করাইমু। তো গোপাল সোনারে স্নান করাইবার লাগিয়ে আমি কুলে নিয়ে নিছি। আর এখন আমি ড্রেসগুলো খুলিয়া ওই যে গামলার মধ্যে বসাইছি, সোনারে স্নান করাইমু। হ্যাঁ, তারপর আমি সোনারে সুন্দর একটা ড্রেস পরাইয়া তারপর আর কি গোপাল সোনার পূজা করমু, তারপরে আমি শিব পূজা করবো। তো আমি একটা পরে একটা পূজা করলাম, যেটা আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। জানি না আমার ভয়েস ওভার দেওয়াগুলো কীরকম লাগে আপনাদের কাছে, তো আপনারা প্লিজ কমেন্ট করে কইবা। আর এইদিকে দেখুন আমার গোপাল সোনার স্নান টান করাইয়া তারপর ড্রেস পরাইয়া শরীরটা মুছাইয়া তারপর গোপাল সোনার বিগ্রহ মুছাইয়া নিয়া তারপর কাপড় পরাইয়া সেন্ট দিয়া তিলক দিয়া গোপাল সোনারে বসাইয়া রাখছি। আর ওই সাইডে আমি শিব পূজাও করিয়া নিলাম, কারণ আজকে তো শিবের দিন। তো ওইদিকে আমি শিবের লাগিয়েও সেমভাবে ঘৃত, মধু, দুধ, দই সব কিছু দিয়া এই যে আমি শিবলিঙ্গটাও স্নান করাইয়া নিয়ে নিছি। আর এখানে আমি ফুলও দিয়া দিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো ফ্রেন্ডস, এদিকে আমি মানে শিবের স্নান করানো শেষ, আর শিবরেও আমার পূজা দেওয়াও শেষ। সব কিছু ঘি, মধু, চন্দন, বেলপাতা, ফুল সব দিয়া। আর এদিকে গোপাল সোনারও পূজা সব বাকি সব ঠাকুরের চরণে আমি ফুল, ধূপ, তুলসী দেওয়া শেষ হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা ওইদিকে জল দিয়া দিছেন, আমার ননদ রানীও জল দিয়া দিছে শিবরে, বা পূজা করাও হয়ে গেছে গিয়া, কারণ অসুস্থ থাকায় আর ভিডিও করলাম না। আমার ননদের ওইদিকে ফলগুলা তো দেখাইলাম, ওইদিকে আমি এখন ফলগুলা রেডি করবো। আর এখানে আইয়া দেখুন আমার গোপাল বইছে। তো আমার ভাসুর পুত যে বইয়া বইয়া পূজা দেখে, কর কি উম্মা পূজা করো, আমি প্রসাদ খাইমু, এরকম আর কি কর আমারে। আর আমার সঙ্গে থাকতেও মানে তা ভালো লাগে, কারণ আমারও ভালো লাগে ও আমার সঙ্গে থাকলে, আমি খুব আনন্দের সময় কাটাই, আর ওরও ভালো লাগে আমার সাথে থাকতে। ওইভাবে আমরা দিনটা যার আর কি। তো কেন বইয়া বইয়া করে উম্মা তাড়াতাড়ি পূজা দেও, আমি প্রসাদ খাইমু। তো আমি কইলাম বাবা বও তুমি তাড়াতাড়ি করে আমি পূজা দিয়া দিই, তারপর তোমার আমি প্রসাদ দিব। তো ওইদিকে আমার নবিদ আর ফল সব কিছু দেওয়া হয়ে গেছে, গোপাল সোনারেও বা ভোলে বাবারে সবরে দেওয়া হয়েছে। আর এখন আমার ধূপধুনা আমি দিয়া দিলাম, তারপর আমি মন্দিরে যাইমু আর কি শাশুড়ি মারে নিয়ে। আগেই তো কইছি যে ননদ রানী অসুস্থ, নিয়ে যাইতে পারলাম না, কিন্তু খুবই খারাপ লাগে, তাই ব্রত রাখছে, কিন্তু মন্দিরে গিয়ে পূজাটা মানে করতে পারতো না। চলো কি করা যায়, কিছু করার নাই, যখন যে সিচুয়েশন আয় এইভাবে তো চলতেই লাগবো। তো আমি এখন ঘরের পূজা দিয়া আমি এখন শাশুড়ি মারে নিয়ে যাইরাম মন্দিরে। তো চলেন মন্দিরে যাওয়া যাক এখন। তো ফ্রেন্ডস, এই শিবরাত্রি দিনের দিনটা খুব সুন্দর আসিল। দেখুন কি সুন্দর রৌদ্র উঠছে, একদম চকচকে ঝলমলে। আর উপরবাসাতে বিয়াও আর খুব সুন্দর বাজনি বাজে। আর আপনারারে ঘুরিয়ে আইয়া দেখাইমু যে উপরবাড়ি বিয়ে হওয়ার, আর আমরা মানে রাস্তাগুলা একদম গাড়িয়ে গাড়ি এরকম হয়ে গেছে গিয়া। তো যেটা আমি ভিডিও করছি আর কি আপনার সঙ্গে শেয়ার করবো। তো চলুন এখন মন্দিরে যাইরাম। আর ভিডিওটা দেখে কীরকম লাগে প্লিজ কমেন্ট করিও সবে। আমি সত্যি আপনার সঙ্গে ভিডিওটা অনেক কষ্ট করি। এই যে এখনই দেখতে পারলাম আমি এক হাতে মানে ক্যামেরা ধরছি আর এক হাতে গামলা ধরছি। তো যেটা আমি ভিডিও অনেক কষ্ট করি করি যে আপনার সঙ্গে শেয়ার করবার লাগি। আর এই যে আপনার সঙ্গে গল্প করতে করতে কথা হইতে হইতে আমরা মন্দিরেও আইয়া পৌঁছে গেছি। তো আমরা এখানেও মানে কালী মায়ের মন্দির আর ভোলে বাবার মন্দির আছে, দুইটা মন্দির আছে এই ইয়েতে মন্দিরে আর কি। তো প্রথমে কালী মায়ের মানে মন্দিরে আমরা আই গেছি, কালী মায়ের স্থানে। এখানেও আমরা কালী মায়ের স্নান করাইমু সব কিছু দিয়া, তারপর আমরা ভোলে বাবার কাছে যাইমু।
শিব মন্দির পুরো ঠান্ডা এইবার, সব জল নিয়ে গেতো।
তো ফ্রেন্ডস, এইবার মন্দিরটা একদম ফাঁকা লাগে, কারণ আমরা গ্রামে দুই দুইটা বিয়ে লাগছে, একটা আমরা উপরবাসাতে আর একটা আর মানে অন্য একটু দূরে আছে। তো ওইটা আর কি আমি কাকিমণির কইরাম যে মন্দিরটা এইবার একদম ফাঁকা লাগে, মানে আমরা ওই কয়েকজনে আর কি শিবের ব্রত রাখছি। আর ওইদিকে আমার একটা ভাগ্নি আমার সঙ্গে গেছে, তো তাই অনেক সুন্দর করিয়া পূজা করে, যেভাবে আমি করলাম যেটা ওইটা দেখে দেখে তাইও পূজা করে। আর অনেকটা ভালো লাগে, এত ছোট থাকতে ভোলে বাবার লাগিয়ে ব্রত রাখছে কোনো কিছু না খাইয়া। তো এখানেও মায়ের যেভাবে স্নান করাইতে লাগে সব কিছু দিয়ে আমরা মায়ের স্নান করাইছি, দুধ জল তারপর ঘি মধু সব কিছু দিয়া।
ও কথা কইছি। আমার লাগে ডাকিস তোরা।
তারপর মায়ের পূজা সারিয়া এখন ভোলে বাবার কাছে যাইমু, গিয়া ভোলে বাবার কাছে গিয়া পূজা করবো।
জয় মা। বেশি না চাইও না ক্যামেরা, এক জায়গা ধরিয়া বইলেও মানে ক্যামেরা দেখতে সুন্দর লাগে। একটু সাইড দিলাই। জয় মা, ও মা।
এটা এনে দিস না, এখন যেটা নিতে আমি যেটা শিবর লাগি রাখ। দুবাটি একটা দিলে জল একটা শিবর মানে।
তো ফ্রেন্ডস, মায়ের পূজা সবাই মিলিয়ে আমরা শেষ করিয়া এখন আই গেছি ভোলে বাবার কাছে, ভোলে বাবার মন্দিরে। তো এইদিকে দেখুন, কম মানুষ কইয়া কইয়াও বাক্কা কয়েকজনই আই গেছেন গিয়া, কারণ শিবের পূজা তো সবাই ব্রত রাখতে চায়, কিন্তু কোনো কোনো সিচুয়েশন এরকম হয়ে যায় যে সবাই রাখতে পারেন না, একদম খালি খালি লাগে। তাও আর কি অনেকজনই আইছে ব্রত রাখছে বলিয়া ভোলে বাবার কাছে ভোলে বাবার পূজা দেওয়ার লাগিয়া। তো প্রথমে আমি ভোলে বাবারে স্নান করাইলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হলো
ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।
বোতল বিকেলে খুলে লইতো না, সব বিয়া যাইতা কিছু হইছেন দিদিমা।
ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম
দেখা যায়।
ইদং সচন্দন বিল্লপত্র ওং শিবায় নমঃ। ইদং সচন্দন বিল্লপত্র ওং শিবায় নমঃ। ইদং সচন্দন বিল্লপত্র ওং শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মায়া খুশিয়ে দিবা, আমিও তাই। জয় নন্দী, নন্দী মহারাজ কি জয়, জয়। জ্বলিয়েছে নি?
তো ফ্রেন্ডস, সুপ্রভার সাথে বিয়ে আসছিল, আর বিয়ার বাজনিগুলো আপনারা শুনতেও পারছেন টুকটাক। তারপর রাস্তার মধ্যে কতগুলা গাড়ি রাখা আছে এটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমি যাইতে সময় আপনারা কইছিলাম যে উপরবার সাথে বিয়া লাগছে, আর আমরা মানে রাস্তাটা একদম কতগুলা গাড়ি রাখছে। তারপর আমরা ঘরে আইয়া মানে বাড়িতে আইয়া হাত পাগুলা ধুইয়া বাইরে, তারপর ঘরে আইয়া ড্রেসটা চেঞ্জ করছি। ড্রেসটা চেঞ্জ করিয়া এখন আমি প্রসাদ দিলাম সবাইরে। প্রসাদ মানে উপরবার সাথেও বিয়া আছে, তো সবরে কইছি আর কি বিয়াতে যারা যারা আইছে আমরা পরিচিত আর কি, তারা কইছি যে আমরা ঘরে আইয়া প্রসাদ খাইয়া যাওয়ার লাগিয়া। আর এখন আমি আমার বাসুরপুত তারপর শাশুড়ি মা সবাই আর কি প্রসাদ দিব।
দিলাম ও খালি ঠিক করতে যায়
হ্যাঁ।
হো হো পালং তোলে আছে ওখানে হইয়া যেখানে কোন পালং তোলে এখন আছে।
তো সবাইরে আমি নিমন্ত্রণ করছিলাম, যারে যারে আর কি উপরবার সাথে বিয়াতে যারা আইছে আমার পরিচিতি সবাই আইছে, আইয়া প্রসাদ খাইয়া গেছে। তো এটা আমার খুবই ভালো লাগছে যে আমার মানে কথাটা রাখছে সবাই। তো এই করতে করতে আর কি সবাইরে প্রসাদ দেওয়া শেষ হয়ে গেছে, আর আমারও প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে।
ওই আরো কই লইয়া।
তারপর বিকালবেলা হয়ে গেছে। বিকালবেলা হওয়ার পর মানে বিকালের বাকি কাজগুলো এখন আমি সারলাম, সারিয়ে আবারও একটু স্নান করবো। স্নান করিয়া আমি সন্ধ্যার সময় আবার শিব পূজা করবো, কারণ 6:30টার সময় মানে প্রথম প্রহর শুরু হয়ে যাব। তো আমি প্রথম প্রহরে শিব বাবার পূজা দিমু আর কি আমরা সবাই, কারণ আমি শুধু এখানা আমার শাশুড়ি মা, ননদ, তারপর আমার একজন কাকিমুনিও আইবা, আর আমার ভাগ্নি, আমরা সবাই মিলিয়া আমার ঠাকুর ঘরে আমরা পূজা দিমু। কারণ রাতটা হয়ে গেছে বলিয়া আর সঙ্গেরও কেউ পাইমু না, যা লাগিয়া আর আমরা মন্দিরে যাইরাম না। মন্দিরে ওইরকম কোনো মানে প্রিপারেশন নেওয়া হয়েছে না, তো আমরা নিজের ঘরেই দিমু। তখন স্নান টান করি আমি আইছি, আইয়া আমি আবারও শাড়িটা পরিয়া নিয়ে আনিছি, যেটা আমি ঠাকুর ঘরে যাইতে প্রায় সময় শাড়ি পরিয়া যাই। আমি আপনার সঙ্গে আরেকদিনও শেয়ার করছি। তখন আমি ঘরগুলা ছিটা দিয়া ধূপধুনা দেখাইমু, ধূপধুনা দেখাইয়া তারপর আমি ধীরে ধীরে আর কি বিকালের ঠাকুর দেওয়ার লাগি যেগুলা রেডি করতে লাগে ওইগুলো আমি রেডি করবো। তো এখন আর কি আমি সন্ধ্যাটা দিয়া দিই।
খোলা লগিয়া নিমনে খাইবে করো যা যা গরম দিয়া নিমনে খা।
আমার মা মনে দেয় না, আমার মা তো কুল গেছে সুদিয়া ওটা লাগে তো
দিবা। ও ও ও ঠিক নেই।
আমি কোথায় খাইবা লাগিয়েছি।
আচ্ছা খাইবা, এখন তো প্রসাদ বানাইছি না, পরে বানাইমু সবাই।
তো ফ্রেন্ডস, ওইদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এখন আমি মানে আবারও জল টল নিয়ে গেছি, আবার ভোলে বাবার পূজা দেওয়ার লাগে সব কিছু রেডি করব। তো সবাই মিলিয়ে এখন আমরা পূজা করবো, যেটা আমি এখন আপনার সঙ্গে শেয়ার করবো। যাই মানে জানি ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, কিন্তু তবুও আপনার সঙ্গে শেয়ার করার আমার ইচ্ছা হইলো, যার লাগে আমি সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। আর হঠাৎ করে দেখলাম যে এদিকে আমরা উপবাসার যে আমার ননদ, তাই যাত্রা হয়ে যার, তো তাড়াতাড়ি করিয়ে আমরা বাইরে হয়ে আইছি তাই যাত্রাটা দেখার লাগে। তো ভাবলাম আপনার সঙ্গে একটু শেয়ার করি।
সামনে গাড়ি যাইতো নাই, সামনে ট্রাক নানি এমন যাইব, আন গেলে ওখানে দৌড় দিব। ও টাকর ড্রাইভার যাইতে আগে।
কোনদিন তুমি এলা যাইতা শান্তি পাইব। শিবর উল্টাইয়া দিও ওরকম করে, এই ওরকমে। ওম নমঃ শিবায়। গুরু বাবা।
গুরুশিষ্যপাलं শশালিমাलं শশিকর্ণবাलं কালৈষ্যকাलं জিতজন্মজাलं বন্দে জটাধরं জগজ্জনানम्।